হ্যালো, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাবো ডেনমার্কের ছোট্ট একটি শহর। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে গ্রিন স্টেট। খুবই ছোট শহর, বাট খুবই গোছানো। এখানে সব কিছুই পাওয়া যায়। এই শপটাতে, এই শপ তো না, এই সিটিতে আসতে হয় আমাকে মাঝে মাঝে বাজার সদাই করার জন্য। তো এটার পিছনে অনেক কিছুই আছে ওই সাইডগুলোতে, সো ওটা আরেকদিন দেখাবো। জাস্ট যে বিষয়টা দেখানোর জন্য আপনাদেরকে এই যে ভিডিও করতেছি আমি, সেটা হচ্ছে যে এই রোডটা দেখেন কত সুন্দর রোড, একবারে ছবির মতো সুন্দর একটা রোড। ওই পাশে কিন্তু হচ্ছে আপনারা হাঁটাহাঁটির জন্য ফুটপাত আছে, এই পাশে কিন্তু ফুটপাত আছে। তো এই দেশগুলোতে রোড অ্যাক্সিডেন্ট হয় না বললেই চলে, খুবই কম হয়, বিশেষ করে পথচারীর সাথে। ঠিক আছে, যে দেখেন আর একটা আপু কিংবা বোন বলতে পারেন, উনি যাইতেছে ওনার বাচ্চার গাড়ি নিয়ে। তো উনি মনে হয় একটু রং ওয়েতে যাইতেছে, ইয়েস রং ওয়েতে যাইতেছে। তার কারণটা হচ্ছে যে ওই যে দেখেন উনি যেটাতে যাইতেছেন এটা কিন্তু হচ্ছে মূলত সাইকেলের রাস্তা, সাইকেল কিংবা বাইকের রাস্তা, এই যে এটা। আর এটা হচ্ছে পথচারীদের জন্য, এই এতটুকু হচ্ছে পথচারীর জন্য হাঁটবে। আর এটা হচ্ছে ইসের রাস্তা, সাইকেলের, কিংবা উনি একটু রং রোডে যাইতেছেন, বাট যাই হোক আল্লাহ মাফ করুক রোড অ্যাক্সিডেন্ট থেকে। আর ডেনমার্কে একটা বিষয় খুব ভালো লাগে, সেটা হচ্ছে খুবই সবুজ কান্ট্রি। Europe এর অন্যান্য কান্ট্রি আমি ঘোরার তৌফিক দান আল্লাহ দিয়েছে আমাকে, তো অন্যান্য দেশ থেকে এই দেশটা অনেক ক্লিন এবং অনেক সবুজ। হয়তোবা এই ভিডিওটা Europe এর অনেক ভাই ব্রাদার দেখবেন, I mean যারা অন্য দেশে আছেন তারা কম্পেয়ার করতে পারেন, তাদের তুলনায় এই দেশটা কিন্তু হচ্ছে খুবই ক্লিন আর খুবই সবুজ। এই তো। আর এটা হচ্ছে একটা কিন্তু স্কুল ড্যানিশ ভাষা শেখার। I hope next টাইমে আমিও আসবো ড্যানিশ ভাষা শিখতে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। ওই যে দেখেন সাইকেল নিয়ে যাইতেছে, বলছিলাম না, বাট উনিও কিন্তু রং রুটে যাইতেছেন। ওটা কিন্তু হচ্ছে লেফট সাইড আর এটা হচ্ছে রাইট সাইড। তো যাই হোক।